হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা অনেকগুলি পাখির নাম শিখব বাংলা ও ইংরেজিতে। তো চলো ভিডিওটি শুরু করি। এটি হলো ম্যাগপাই। ম্যাগপাইকে বাংলাতে বলে দোয়েল পাখি। ম্যাগপাইকে বাংলাতে বলে দোয়েল পাখি। এটি হলো পিকক। পিকককে বাংলাতে বলে ময়ূর। পিকককে বাংলাতে বলে ময়ূর। এটি হলো প্যারট। প্যারটকে বাংলাতে বলে টিয়া পাখি। প্যারটকে বাংলাতে বলে টিয়া পাখি। এটি হলো কোক্যাটু। কোক্যাটুকে বাংলাতে বলে কাকাতুয়া। কোক্যাটুকে বাংলাতে বলে কাকাতুয়া। এটি হলো পিজন। পিজনকে বাংলাতে বলে কবুতর। পিজনকে বাংলাতে বলে কবুতর। এটি হলো স্প্যারো। স্প্যারোকে বাংলাতে বলে চড়ুই পাখি। স্প্যারোকে বাংলাতে বলে চড়ুই পাখি। এটি হলো কিংফিশার। কিংফিশারকে বাংলাতে বলে মাছরাঙা। কিংফিশারকে বাংলাতে বলে মাছরাঙা। এটি হলো পেলিক্যান। পেলিক্যানকে বাংলাতে বলে পেলিকান পাখি। পেলিক্যানকে বাংলাতে বলে পেলিকান পাখি। এটি হলো ঈগল। ঈগলকে বাংলাতে বলে ঈগল। ঈগলকে বাংলাতে বলে ঈগল। এটি হলো রবিন। রবিনকে বাংলাতে বলে রবিন পাখি। রবিনকে বাংলাতে বলে রবিন পাখি। এটি হলো ভালচার। ভালচারকে বাংলাতে বলে শকুন। ভালচারকে বাংলাতে বলে শকুন পাখি। এটি হলো ক্রো। ক্রোকে বাংলাতে বলে কাক। ক্রোকে বাংলাতে বলে কাক। এটি হলো আউল। আউলকে বাংলাতে বলে পেঁচা। আউলকে বাংলাতে বলে পেঁচা। এটি হলো অস্ট্রিচ। অস্ট্রিচকে বাংলাতে বলে উট পাখি। অস্ট্রিচকে বাংলাতে বলে উট পাখি।
এটি হলো উডপিকার। উডপিকারকে বাংলাতে বলে কাঠঠোকরা পাখি। উডপিকারকে বাংলাতে বলে কাঠঠোকরা পাখি। এটি হলো হর্নবিল। হর্নবিলকে বাংলাতে বলে ধনেশ পাখি। হর্নবিলকে বাংলাতে বলে ধনেশ পাখি। এটি হলো হামিংবার্ড। হামিংবার্ডকে বাংলাতে বলে হামিংবার্ড। হামিংবার্ডকে বাংলাতে বলে হামিংবার্ড। খুব ভালো বন্ধুরা, এই ভিডিওটিকে ঝটপট একটি লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।